তোমাকে বলবো না আমি, যাও। উফ, হ্যাঁ মানে শ্বশুর মশাই বলতে যাচ্ছিল।
শ্বশুর মশাই বানিয়ে দিয়েছে। সার্থক রেডি থাকো, বি প্রিপেয়ার। সেটা নিয়ে একটু শুনবো, মৈনাক এবং স্বপ্নীলা কি বাস্তবে প্রেম টেমের মধ্যে জড়িত?
সার্থক স্যারের এই স্মাইলটা, সার্থক স্যারের এই স্মাইলটা, সবাই সার্থক স্যারকে না স্ক্রিনেও স্মাইল করতে দেখতে চায়।
একদম বিশ্বাস করবেন না, ভুল কথা বলবেন। স্রোত স্রোত
একদমই তাই,
প্লিজ তুমি দেখেছো বলো?
সব জায়গাতে খালি স্রোত,
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ একদমই
সব জায়গায় স্রোত আর স্রোত।
ইভেন
না, শুধু
আমরা
সার্থক স্যারের ভয়েসেও সবাই পাগল।
হ্যাঁ পাগল, মানে তোমার আমি কি
বাহ, বল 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 বল।
এই না, এটা সত্যি কথাই।
বলছি সত্যি কথা, ঘুরিয়েই কথা বলবে।
কিন্তু আমার স্রোতকে বলি ঘটকালিটা তো করলে এত সুন্দর ঘটা করে, কিন্তু দিদিকে তো ভুল বুঝলো।
হ্যাঁ নি, তারপর আমি বোঝা মানে
তোমার দাদা ভাই কি করলো, এই বন্ডিং কি করলো? বোন অনিতা
অনিদা, অনিদা কি করলো?
হ্যাঁ লিটল সিস, লিটল সিসের মান সম্মান সব ডুবিয়ে দিল অনিদা।
এটা সুমনদা দেখবে জানো।
বলে অনিতা কি করলো?
অনিদা কি করলো?
তাহলে
উফ, আমি আমার নিজের ঘটকালি করতে পারছি না, এখনো একটা ভুল ঘটকালি করে ফেলেছি মনে হচ্ছে দিদি ভাইয়েরও।
তোকে জিজ্ঞেস করছি, এই যে স্রোতের যে মাঝে মাঝে গোয়েন্দাগি প্রবণ ব্যাপারটা যে বেরিয়ে আসে ভেতর থেকে, গোয়েন্দাগিরি করবো, এই এটাকে সলভ করে দেবো, এটাকে এ করবো, এটা তোমার কেমন লাগে আগে বলো?
ও ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, সব কিছু, পড়াশোনা টপার, গোয়েন্দা।
এরকম করে ঘুরিয়ে কথা বলছে মনে হচ্ছে না।
আরে এ কি ভালো বলছি তো, মানে সব না, ও
সাবধানে থেকো কিন্তু, হ্যাঁ
হ্যাঁ আমাদের এক একটা জামাই তো এক এক রকম হচ্ছে, তুমি একটু ভালো থেকো,
ভালো থেকো আর সাবধানেও থেকো বোনদের থেকে, কখন কি
আগে থেকেই সাবধান করে দিচ্ছে ও বাবা।
একটু এগো।
এবার এ
হ্যাঁ
ও আর তর সইতে পারছে না, বুঝতে হবে তো
হ্যাঁ, ওই তো কলেজে এসছে এই মানে প্রেম করবে বলে।
প্রেম করবে বলে।
কি খারাপ গো, আমি পড়াশোনা করছি, এত ফার্স্ট হচ্ছি সেটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কি করে পরীক্ষাই দিলে না, ফার্স্ট হয়ে গেল।
একদমই মজা নয়। আমাকে তো মানে আজকে এত অ্যাটিটিউড দেখিয়েছে, গুড মর্নিং পর্যন্ত বলেনি।
কি বাজে।
আমার কানে হেডফোন ছিল, সিরিয়াসলি আমি শুনতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ির দরজা খুলে গাড়িতে ঢুকলাম, আর হেডফোন থাকলে ওটা দেখা যায় না বুঝি।
তখন থেকে এক কথা বলে
সে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করবে কেন,
না, আমি খেয়াল করিনি।
এসে তুমি তোমার নায়িকাকে খেয়াল
এতদিন পর
না
করলে না,
এসেছে তাও।
না না না, এটা আমি করি না। আমি যখনই দেখি গুড মর্নিং বলি।
এরকম এরকম বাজে বাজে প্রতিপন্ন করলো কিন্তু তোমাকে।
হ্যাঁ, না না, ও বলতে ছাড়ে না, আমি জানি। ওই একটা পেয়েছে, এটা নিয়ে বলবে আজকে।
হ্যাঁ বাবা তো আমাকে বলছে বউ করে বাড়িতে আনতে চায়, সেটা নিয়ে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, বাবা যেটা ভালো বুঝবে, কি আমি আর কি বলি।
এখন নাকি বাবাও যেটা ভালো বুঝবে
বাবার সাথে বন্ড
না বললো না কিন্তু, না বলেনি কিন্তু।
না,
হ্যাঁ করে দেবে তো।
টপার। হ্যাঁ,
হ্যাঁ এমনি আমি ফার্স্ট হয়েছি
কি এইভাবে এইভাবে বলে করে দেবে তো,
কলেজটা তো তোরই।
কলেজটা। হ্যাঁ বিয়ের পর তো আমারই।
মানে জেনে বুঝে ধরে নিয়েছে বলতে চাইছো তুমি?
হ্যাঁ, একমাত্র ওই টপার, ওই পাশ করে যাবে, ফার্স্ট হয়ে যাবে না পড়েই, ট্যালেন্টেড,
না পড়ে এত ট্যালেন্টেড।
পাশ করে দেবে।
আমার তো মনে হয় ফেল করাবে, এত বলছে তো পাশ করে দেবে পাশ করে দেবে এরকম এরকম করে বলছে তো।
না পাশ করে দেবে, না না পাশ করে দেবে, পাশ করে দেবে।
সার্থক স্যার তো সবসময় উল্টো কথা বলে, মনে হচ্ছে।
না না, এবার আস্তে আস্তে বদলাচ্ছে না,
হ্যাঁ
এবার আগে সার্থক হলে হয়তো ফেল করে দিত।
ঠিকটা ঠিকই।
না না, এই যে আমি কিঞ্জলকে জড়িয়ে ধরে নাচলাম ফার্স্ট হয়েছি বলে, তখন ওর তো জেলাসিতে,
ওটা আবার
হ্যাঁ, ও জেলাসি
এইবার বলবে ও ফার্স্ট হলে কিঞ্জলকে জড়িয়ে ধরছো, এবার ফেল করে দাও।
দাও,
ওটা করিয়ে দিয়েছে, হ্যাঁ করিয়ে দিয়েছেন।
হয়ে যায়নি, করিয়ে দিয়েছি।
তাহলে ভাবো একটু একটু ক্রেডিট দাও তুমি।
তো এবার ক্রেডিট গোস টু স্রোত।
হ্যাঁ সত্যি।
তো এবারে আমার আর স্রোতের সম্পর্কটা মনে হয় আস্তে আস্তে ঠিক হবে।
তাহলে দর্শকও সেই আশায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের এটাই আর কি
নেক্সট একদম
বলছো
নেক্সট। হ্যাঁ, আর কে আছে?
একদম বলে আর কে আছে, আমরাই আছি এখন
আর কি আছে মানে?
আর কার বিয়ে বাকি আছে?
লাস্ট।
সবারই তো মোটামুটি হয়ে গেছে, তোর দিদির হয়ে গেছে, মেজদির
হ্যাঁ
বোনেরও হয়ে গেছে, এবার
হয়ে গেছে,
হ্যাঁ
তুমি বাকি।
তুই বাকি।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটে, আর দেখতেই পাচ্ছ এই মুহূর্তে রয়েছে দর্শকদের ভীষণ ভালোবাসার চর্চিত জুটি সার্থক স্যার এবং স্রোত। অনেক দিন পর, তাই তো সার্থক স্যার?
অনেকদিন পর, অনেকদিন পর আসা।
অনেক দিন পর।
তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
কেমন আছো বলো? খুব ভালো আছি। একটু বেচারা মানে মন খারাপ হচ্ছিল দেখলে, বারবার জিজ্ঞেস করছিল, কিন্তু ইন্টারভিউ শুরু হওয়ার আগে জিজ্ঞেস করছিল কতদিন তোমায় আসুনি, কতদিন তুমি আসুনি,
হ্যাঁ,
হ্যাঁ, আমার জিজ্ঞাসা করে, ও বলে যে
কথা বলো।
আমি এখানে এসে জিজ্ঞেস করি আজকে কি মৈনাক দা আছে, মানে আজকে সার্থক স্যারের সাথে সিন আছে, তাহলে তো ঝগড়া করতে হবে জেনে যাই, তাই এখন ঝগড়া করবো না তোমার সাথে আমি।
হ্যাঁ,
মানে ঝগড়াটা আগে মনে আসছে, মানে ঝগড়াটা মানে ইচ্ছা করে।
না এখন আর ঝগড়া, অনেক ঝগড়া
হ্যাঁ না ইচ্ছে করে না, মানে হ্যাঁ তোমার সাথে, তুমি তো মানে রিয়েল লাইফে এতটা ঝগড়া করে না, সিনে ঝগড়া করতে ইচ্ছে করে না আমার।
হ্যাঁ, না ঝগড়া করতে এখন আর ইচ্ছে করছে না, সিনের কথা বলছি।
হ্যাঁ
অনেক কিছু ঝগড়া হলো, এবার মনে হয় ঝগড়াটা কমবে আস্তে আস্তে, কারণ বাবার সাথে সম্পর্কটা মিটে গেছে, ঠিকঠাক হয়ে গেছে, করিয়ে দিয়েছে, হ্যাঁ করিয়ে দিয়েছেন।
হয়ে যায়নি, করিয়ে দিয়েছি।
তাহলে ভাবো একটু একটু ক্রেডিট দাও তুমি।
তো এবার ক্রেডিট গোস টু স্রোত।
হ্যাঁ সত্যি।
তো এবার আমার আর স্রোতের সম্পর্কটা মনে হয় আস্তে আস্তে ঠিক হবে।
তাহলে দর্শকও সেই আশায় বসে আছে,
হ্যাঁ মানে দর্শকও সেই আশায় বসে আছে, আমিও ভাবছি এবার মানে কোন দিকে এগোবে স্রোত আর সার্থকের, মানে অনেক কিছু আসছে স্টোরি লাইনে, মানে আমরা অনেক রকমের জিনিস জানতে পেরেছি কি এরকম হবে ওরকম হবে।
কি কি জানতে পেরেছিস বল?
তোমাকে বলবো না আমি, যাও। উফ হ্যাঁ মানে অনেক রকমের ভালো স্টোরি লাইন আসছে স্রোত আর সার্থকের, তো ওইগুলো আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছি কি কিছু একটা ভালো, মানে আমাদের
ভালো ভালো, আমরা আমাদের মানে মানে ঝগড়া ছেড়ে এখন আমাদের ফ্রেন্ডশিপটা তৈরি হোক, মানে সম্পর্কটা তৈরি হবে।
একটা বন্ডিংটা দেখানো, হ্যাঁ একটা, হ্যাঁ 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 একটা ভালো সম্পর্ক তৈরি হোক।
মানে তোমরা নিজেরাও সেটা চাইছো।
হ্যাঁ সেটা নিজেরাও চাইছি।
হ্যাঁ, অনেক ঝগড়া করে ফেলেছি প্রথম থেকে, ডে ওয়ান থেকে আমরা ঝগড়া করি।
থেকে সত্যি করে আর ভাল লাগছে
হ্যাঁ সত্যি, মানে এত বাজে খারাপ খারাপ কথা শুনিয়েছে
তবে আমাদের ঝগড়াটাও দর্শক নিয়েওছে, মানে
নিয়েছে। একদমই
সবাই। হ্যাঁ আমি অনেকগুলো ফিডব্যাক পেয়েছি, তারা বলছে তোমাদের এই নোকঝোঁকটা দেখতে খুব ভালো লাগে, তোমাদের এই খুনসুটিটা দেখতে খুব ভালো লাগে।
কারণ আমাদের তিনটে গল্পের মধ্যে এই গল্পটা একটু আলাদা তো, মানে ওটা একটা অন্য ধরনের গল্প, এটা অন্য ধরনের, এইটা কলেজের একটা গল্প, তো দর্শকের ভালো লেগেছে, ঝগড়াটাই ভালো লেগেছে।
হ্যাঁ হুম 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 কলেজে
হ্যাঁ
এবার অনেক ঝগড়া হয়ে গেছে, এবার চাইছি ফ্রেন্ডশিপ হোক, ভালোবাসাটা
এবার এবার ভালোবাসা।
না না না, একটা কথা আমি বলবো, সবাই মানে কমেন্টসে কিন্তু আমাদের, আমরা রিলস যেটা পোস্ট করি বা ছবি পোস্ট করি, কমেন্টে কিন্তু সবসময় থাকে সার্থক স্যারের এই স্মাইলটা, সার্থক স্যারের এই স্মাইলটা।
হোক।
সবাই সার্থক স্যারকে না স্ক্রিনেও স্মাইল করতে দেখতে চায়।
একদম বিশ্বাস করবেন না, ভুল কথা বলবেন। স্রোত স্রোত
একদমই তাই,
প্লিজ তুমি দেখেছো বলো?
সব জায়গাতে খালি স্রোত,
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ একদমই
সব জায়গায় স্রোত আর স্রোত।
ইভেন
না, শুধু
আমরা
সার্থক স্যারের ভয়েসেও সবাই পাগল।
হ্যাঁ পাগল, মানে তোমার, আমি কি
বাহ, বল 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 বল।
এই না না, এটা সত্যি কথাই।
বলছি সত্যি কথা।
না না, আমাদের জুটিটাকে সবাই ভালো ভালো রেসপন্স আমি পাই প্রায় সব জায়গা থেকে।
আমি তোমার কথা বললাম, তুই জুটির কথাতে চলে গেলে।
তুই তো আছিস অবশ্যই, আমি একা রাখি।
আর তোমার স্মাইল আমি বলছি।
এটা ঠিক, স্রোত না থাকলে সার্থক স্যারও হতো না, সার্থক স্যার না থাকলে স্রোত হতো না, দুজন দুজনের পরিপূরক।
হ্যাঁ অবশ্যই, দুজন আছে বলেই দুজনের জুটিটাকে পছন্দ করছে দর্শক।
হ্যাঁ একদমই তাই, পছন্দ করেছে।
আর ফিডব্যাক খুব ভালোই পাই, রাস্তায় বেরোলেই যেখানেই যাই কেউ না কেউ মানে পেয়ে যাই চেনা, যে মিঠিঝোরা দেখছে, আমাদের সাপোর্ট করছে, ভালো ভালো লাগে বেশ।
হ্যাঁ
শুধু কি মানে প্রেমই হোক, মানে প্রেম বা ঝগড়া যাই হোক, পড়াশোনাটা হচ্ছে, পাশ করবে তো? কি মনে হচ্ছে, ডাক্তার
হ্যাঁ,
হ্যাঁ পাশ করে যাবে, না পড়ে পাশ করে যাবে,
হবে
আর না বলেও হ্যাঁ করে দেবে তো।
টপার। হ্যাঁ
হ্যাঁ, এমনি আমি ফার্স্ট হয়েছি
কি? এইভাবে এইভাবে বলে করে দেবে তো?
কলেজটা তো তোরই।
কলেজটা। হ্যাঁ, বিয়ের পর তো আমারই।
মানে জেনে বুঝে ধরে নিয়েছে বলতে চাইছো তুমি?
হ্যাঁ একমাত্র ওই টপার, ওই পাশ করে যাবে, ফার্স্ট হয়ে যাবে না পড়েই, ট্যালেন্টেড,
না পড়েই এত ট্যালেন্টেড।
পাশ করে দেবে।
আমার তো মনে হয় ফেল করাবে, এত বলছে তো পাশ করে দেবে পাশ করে দেবে, এরকম এরকম করে বলছে তো।
না পাশ করে যাবে, না না পাশ করে যাবে, পাশ করে।
সার্থক স্যার তো সবসময় উল্টো কথা বলে, এরকম মনে হচ্ছে।
না না, এবার আস্তে আস্তে বদলাচ্ছে না,
হ্যাঁ,
এবার আগে সার্থক হলে হয়তো ফেল করে দিত।
ঠিকটা ঠিকই।
না না, এই যে আমি কিঞ্জলকে জড়িয়ে ধরে নাচলাম ফার্স্ট হয়েছি বলে, তখন ওর তো জেলাসিতে,
ওটা আবার
হ্যাঁ, ও
এইবার বলবে ও ফার্স্ট হলে কিঞ্জলকে জড়িয়ে ধরছো, এবার ফেল করে দাও।
ওটা আবার জেলাস ফিল করে, হ্যাঁ দূর থেকে দেখে জেলাস ফিল করে, মানে ও বলতে চায় কিন্তু পারে না বলতে, ক্যারেক্টারটাই এরকম।
হ্যাঁ, তোমার বাবা তো আমাকে বলছে বউ করে বাড়িতে আনতে চায়, সেটা নিয়ে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ বাবা যেটা ভালো বুঝবে কি, আমি আর কি বলি।
এখন নাকি বাবাও যেটা ভালো বুঝবে।
বাবার সাথে বন্ডিং হয়ে গেছে,
না বললো না কিন্তু, না বলেনি কিন্তু।
না
বাবার সাথে বন্ডিং ভালো হয়ে গেছে। আগের বাবা হলে বলতো না না বাবা যেটা চাইছে সেটা হবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে দিদির বিদায়ের সময়ও আমি ভাবছি আঙ্কেল আমাকে ওরকম করে বললো বিয়ের কথা, তা মানে ভাবতে পারছো তো, মানে দিদির বিদায়ের সময় আমার বিয়ের কথা ভাবছি।
হবে না, এখন তো 16 আনা ইচ্ছে।
মানে পরের বার পরের বিয়েটা আমাদের, এটাই আর কি
বলছো
নেক্সট একদম একদম
নেক্সট। হ্যাঁ আর কে আছে,
আর কি আছে মানে?
বলে আর কে আছে, আমরাই আছি এখন লাস্ট।
আর কার বিয়ে বাকি আছে? সবারই তো মোটামুটি হয়ে গেছে, তোর দিদির হয়ে গেছে, মেজদির
হ্যাঁ
বোনেরও হয়ে গেছে, এবার
হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
তুমিই বাকি।
তুই বাকি আছে।
কিন্তু হ্যাপি ম্যারেজ দরকার না, মানে দিদি ভাইয়ের লাইফে এরকম একটা ক্রাইসিস চলছে, আমি
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ক্রাইসিসের মধ্যে বিয়ে করে নিতে পারি, ক্রাইসিসটাকে সলভ করতে হবে, আর স্রোত তো করবেই সলভ।
মিটে যাবে, মিটে যাবে।
এবার সার্থককে জিজ্ঞেস করছি, এই যে স্রোতের যে মাঝে মাঝে গোয়েন্দাগি প্রবণ ব্যাপারটা যে বেরিয়ে আসে ভেতর থেকে, গোয়েন্দাগিরি করবো, এই এটাকে সলভ করে দেবো, এটাকে এ করবো, এটা তোমার কেমন লাগে আগে বলো?
ও ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, সব কিছু, পড়াশোনা টপার, গোয়েন্দা।
এরকম করে ঘুরিয়ে কথা বলছে মনে হচ্ছে না।
আরে এ কি ভালো বলছি তো, মানে সব না, ও কিন্তু এক সিঙ্গেল হ্যান্ডেডলি সব কাজ ও করে নিতে পারে। মানে এই যে এই রহস্যটা ও ভেদ করে
হ্যাঁ,
হ্যাঁ
দেবে, কে কে করেছে আর কি। তো কে করেছে?
আমি করব, আমি কেন বলবো কে করেছে?
ও হ্যাঁ দেখতে হবে
এটা দেখা এটা দেখানো হয়ে গেছে, তুমি দেখোনি?
হ্যাঁ, মানে না না না, এটা টেলিকাস্টে হয়ে
আমি আমি
এই বাজে, খুব
ও
আমি
বাজে,
টেলিকাস্ট দেখে না, এ বাবা,
না, আমি কদিন দেখা হয়নি, আমি কদিন দেখা হয়নি টেলিকাস্ট, বাট
আমারই মেজদি ভাই করেছে, কিন্তু আমরা সবাই ভাবছি সৌর্যদা।
তুমি একটু সাবধানে থেকো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এক একটা জামাই তো এক এক রকম হচ্ছে, তুমি একটু ভালো থেকো।
ভালো থেকো আর সাবধানেও থেকো বোনদের থেকে, কখন কি।
আগে থেকেই সাবধান করে দিচ্ছে ও বাবা, হেভি ডেঞ্জার বাবা।
হ্যাঁ, আমরা বোনেরা খুব ভালো, কিন্তু আমার মেজদি ভাই একটুখানি ওরকম, তো একটু সাবধানে থেকো, আগে থেকে বলে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, দেখলো তোমাদের এবার।
মানে দেখো সবাই কিন্তু ভাবছে সৌজদা করেছে, শুধু স্রোত বলেছে মেজদি ভাইয়ের দিকেও কিন্তু
হ্যাঁ, সেটাই তো বললাম গোয়েন্দাগিরির ব্যাপারটা।
কারণ প্রথম থেকেই তো মনে হচ্ছিল যে ও কিছু একটা করতে পারে।
না, আর কেউ বলেনি, শুধু আমি বলেছি।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তুই তুই তুই
না, সবাই কিন্তু সৌর্যকে ইয়ে করছে,
হ্যাঁ,
তুই বলেছিস, আর কেউ বলে
শুধু বুদ্ধি আমারই আছে, এটা বলো।
আর সব মূর্খ, তাই তো?
দেখলে তো বললাম এতক্ষণ ঘুরিয়ে কথা বলছিল, এত তারিফ,
সবাই মূর্খ, তোর একা বুদ্ধি আছে।
ও একার বুদ্ধি।
এত তারিফ, এত তারিফ, এত মানে প্রশংসা আমি নিতে পারছিলাম না, বুঝতেই পারছিলাম কিছুটা ঘুরিয়েই কথা বলবে।
কিন্তু আবার স্রোতকে বলি ঘটকালিটা তো করলে এত সুন্দর ঘটা করে, কিন্তু দিদিকে তো ভুল বুঝলো।
হ্যাঁ নি, তারপর আমি বোঝা মানে
তোমার দাদা ভাই কি করলো, এই বন্ডিং কি করলো বোন অনিদা
অনিদা, অনিদা কি করলো?
হ্যাঁ, লিটল সিসের মান সম্মান সব ডুবিয়ে দিল অনিদা।
এটা সুমনদা দেখবে, জানো।
বলে অনিদা কি করলো,
অনিদা কি, অনিদা কি করলো?
তাহলে
উফ, আমি আমার নিজের ঘটকালি করতে পারছি না, এখনো একটা ভুল ঘটকালি করে ফেলেছি মনে হচ্ছে দিদি ভাইয়েরও।
ছি ছি কি করলো তাই না?
না না, মানে অনিদা লিটল সিসের মান সম্মান পুরো ডুবিয়ে দিল, কিন্তু এবার দেখি লিটল সিস কি
না না, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে সার্থককে নিয়ে নাও, একদম পাক্কা হয়ে যাবে।
অনিদাকে বলছো না, ওটা কিচ্ছু হবে না, শুধু ঝগড়া হবে।
তুমি বলবে একটা জিনিস, ও বলবে একটা জিনিস।
ঝগড়া করেই আমরা কাটিয়ে দেবো।
হ্যাঁ
এখন আর হবে না বাবা, ঝগড়ার চাস না বাবা।
হ্যাঁ, আমি কেন চাইবো বলো?
কেন ঝগড়া চাইছো
আমি তো সবসময় চেয়েছি তোমার আর আমার একটা ভালো বন্ড তৈরি হোক, একটা মানে সার্থক
তাহলে?
ওটা দিয়ে হ্যাঁ,
স্যার, এই তো হ্যাঁ চলে এসেছে স্ক্রিপ্ট আমাদের।
চলে এসছে।
হ্যাঁ, মানে আমি সবসময় চেয়েছি সার্থক স্যার একটুখানি বুঝুক, মানে আমি যে ক্লাসে ক্লাসে পড়াশোনা
বুঝবে, একবারে বুঝলে হবে না, ধীরে ধীরে আস্তে আস্তে বুঝবে।
বুঝ
কত স্লো বলো তো, তুমি ডাক্তারি পাস করলে কি করে?
আমি স্লো রান করছি, কি করে জানে কি পাশ করে গেছি।
কি স্লো, আস্তে আস্তে বুঝছে, কত আস্তে আস্তে, মানে
এক্সামিনার ঘুমোচ্ছিল
দিয়ে পাশ করে গেছে।
কি বললো প্রিন্সিপাল স্যার, বললো না 5 বছরের ডাক্তারি কোর্সে কত ঝামেলা হবে আমাদের, ওই 5 বছরের মধ্যেও তুমি বুঝতে পারবে তো?
হুম হুম, বুঝে যাবে।
হ্যাঁ, উফ বাবা।
তাহলে তো অন স্ক্রিন তো চলছে, আর অফ স্ক্রিন কি চলছে মৈনাক আর স্বপ্নীলার মধ্যে?
আমাদের অফ স্ক্রিন আর অন স্ক্রিনের ডিফারেন্স বোঝা যায় না।
হ্যাঁ, অফ স্ক্রিনও ওই করো,
আমরা খুনসুটি, আমাদের এইসব লেগ পুল করা চলতেই থাকে।
মানে এতদিন করে এসেছে মানে একদম মজাই মজা।
হ্যাঁ সত্যি, মানে কি একদমই মজা নয়। আমাকে তো মানে আজকে এত অ্যাটিটিউড দেখিয়েছে, গুড মর্নিং পর্যন্ত বলেনি।
কি বাজে
আমার কানে হেডফোন ছিল, সিরিয়াসলি আমি শুনতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ির দরজা খুলে গাড়িতে ঢুকলাম, আর হেডফোন থাকলে ওটা দেখা যায় না বুঝি।
তখন থেকে এক কথা বলে
সে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করবে কেন,
না, আমি খেয়াল করিনি।
এসে তুমি তোমার নায়িকাকে খেয়াল
এতদিন পর
না
করলে না,
এসেছে তাও।
না না না, এটা আমি করি না। আমি যখনই দেখি গুড মর্নিং বলি।
হ্যাঁ
এরকম এরকম বাজে বাজে প্রতিপন্ন করলো কিন্তু তোমাকে।
হ্যাঁ, না না, ও বলতে ছাড়ে না, আমি জানি। ওই একটা পেয়েছে, এটা নিয়ে বলবে আজকে।
হ্যাঁ, বলবো না, আজকে আমাকে গুড মর্নিং পর্যন্ত বলেনি, বলছে খেয়াল করিনি আমি।
তাহলে গুড মর্নিং
হ্যাঁ, এখন আর খেয়াল করবে না, এখন মানে এতদিন পর তো বোধহয় অন্যদিকে কিছু,
এখন এখন টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে
কি অন্যদিকে কিছু কি
অন্যদিকে কি যেন বিতস্তা, বিতস্তা না কি নাম ভুলে গেছি।
বাতিস্তা বিতস্তা কি একটা নাম যেন। হ্যাঁ, ওর আমার গার্লফ্রেন্ড ছিল আর কি, সার্থকের গার্লফ্রেন্ড ছিল, যে ওকে ডিচ করে চলে গেছে।
হ্যাঁ,
ওর নাম ছিল বিতস্তা।
যেই জন্যে ও এত খারুস টাইপের হয়ে গেছে, তার জন্য সব মানে পোহাতে হচ্ছে আমাকে, ভাবো।
স্রোতকে।
অ্যাকচুয়ালি প্রথম থেকেই সার্থকের ওর প্রতি একটা কিছু একটা টান ছিল, কিন্তু সেটাও বোঝাতে পারে না আর কি বলতে পারে না প্রথম ডে ওয়ান থেকেই, কারণ ওকেই টার্গেট করে আর কেউ ছিল না, সব সময় ওকেই টার্গেট করি আমি।
পুরো ক্লাসে মানে সবাই মানে ভুল উত্তর দিচ্ছে, আমি ঠিক উত্তর দিলেও আমাকেই টার্গেট করবে।
এই জন্য তো তোমাকে পছন্দ করেছে, বুঝতে হবে তো।
হ্যাঁ, আরে আমার মানে শ্বশুরমশাই বলতে যাচ্ছিল,
শ্বশুর মশাই বানিয়ে দিয়েছে। সার্থক রেডি থাকো, বি প্রিপেয়ার, বি প্রিপেয়ার।
ভাবে বলছি না, মানে সবাই এত বলছে না, ওরকম ভাবে আমার মুখে চলে এলো, মানে মানে আমার স্যার, মানে আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল,
স্যার এবার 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 কি বর হয়ে যাবে?
স্যার বলতে বারণ করেছে।
হ্যাঁ
হ্যাঁ
এবার সার্থক বলবে তাই তো?
আঙ্কেল, না না ওই সার্থক স্যার বলবো না, না না বাংলা সিরিয়ালে এরকমই হয়, বিয়ের পরও দাদাই থাকে, তো সার্থক স্যারই থাকবে।
না আর ওকে সার্থক স্যার বলো না, সার্থক বলো,
স্যারই থেকে যায়। হ্যাঁ, কি বাবু, এই বাবু, উচ্ছে বাবু, অনেক সব হতো না সিরিয়ালের নামগুলো হয়
স্যারই থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরকমই থাকে না, তো বিয়ের পরও আমরা স্যারই, আমি স্যার বলেই ডাকবো।
স্বামীর। হ্যাঁ
হ্যাঁ
এটা একটা মিষ্টি
হ্যাঁ, তবে তবে
স্যার,
যা,
আমি মনে করি আমাদের সিরিয়ালের গল্পটা অন্য সিরিয়ালের গল্পের থেকে অনেকটা আলাদা, অন্য মানে সবারই প্রত্যেকটা গল্প, তিনটে গল্পই তিন রকমের, বেশ ভালো লাগে তাই জন্য দেখতে,
স্যার তুমি এসেছো। হুম হুম, সত্যি সত্যি সত্যি, হ্যাঁ
একদম দর্শকের ভালো লাগে, একদমই তাই।
দর্শকের ওই জন্য ভালো লাগে।
আর দর্শকদের প্রচুর ভালোবাসা, টিআরপিও অনেকটা বেড়েছে টপ 10-এ। সত্যি এরকমই থাকো। আচ্ছা, তোমাদের অনস্ক্রিন জুটি একেবারে হিট, মানে দর্শকের মন ছুঁয়ে নিয়েছে, কিন্তু অফস্ক্রিন কেমিস্ট্রিটা কীরকম রসায়ন তৈরি করেছে? কারণ কিছু কিছু শোনা যাচ্ছে যে অনেক কথা, তা সেটা নিয়ে একটু শুনবো। মৈনাক এবং স্বপ্নীলা কি বাস্তবে প্রেম টেমের মধ্যে জড়িত কি?
একদমই না, একদমই না।
একদমই না, একটুও না, মানে মানে হুকোমুকো স্যার আছে অন স্ক্রিনে, আর অফ স্ক্রিনে এই হুকোমুকো মৈনাকদা আছে।
আর না, ও খুব ভালো মেয়ে, আমার থেকে অনেক ছোটো, আমার বোনের মতো বলতে পারো আবার, বাট ওই ওটা একদমই নয়, আমরা ভালো বন্ধু, খুব ভালো বন্ধু, খুব ভালো বন্ধু, খুব ভালো বন্ধু।
বন্ধুই বলো। হ্যাঁ
মানে সেই বন্ধুত্বটা থেকে কোথাও গিয়ে কেয়ার, কোথাও গিয়ে
সেই সেইটা দরকার পড়ে না, কারণ আমাদের বন্ডিংটা বন্ধুত্বতে এতটাই ভালো, যার জন্য আমরা সিন করলে আমাদের সেই ফিলটা
অন স্ক্রিনে তো তোমাকে দেখো, অন স্ক্রিনে তো তোমাকে আমায় ওইরকম ভাবে দেখতে হবে, বোনটা বলো না।
আমি বোন হিসাবে দেখি না, আমি জাস্ট বললাম।
হ্যাঁ তো বলো না, বলবে কেন? বলবে না তুমি যেটা
আচ্ছা
বলবে না,
হ্যাঁ
আচ্ছা, না না, বন্ধু।
বলবে
হ্যাঁ, আর খুব ভালো বন্ধু, মানে সবসময় আমার সাথে ঝগড়া করে, একদম মানে ভালো বন্ধু বলবো না, সবসময় আমার সাথে ঝগড়া করে, আমার লেগ পুলিং করে, মানে আমাকে এতভাবে মানে জ্বালায় কি বলবো আমি, মানে
ও ও ও ও একমাত্র ওই করে, আমি আমি তো আমি আমি কিছু মানে আমাকে বলে যাচ্ছে, ও কিছু করে না আর কি।
না আমি একটা নিরীহ মানুষ, নিরীহ মেয়েকে সবসময় বাটটা
আহা, নিরীহ ডেফিনেশনটা পুরো বদলে দিলি তুই, একদম চেঞ্জ। না না, খুব নিরীহ মেয়ে, কিছু বোঝে না, কিছু জানে না, ভাজা মাছটা উল্টে
উফ আমি হ্যাঁ
বাজা মাছটা উল্টে গেছে, সঙ্গে জোড়া।
খেতে জানে না। হ্যাঁ,
দেখো এখানে কিন্তু আরেকটা টিম হয়ে গেল, মানে আমার বিরুদ্ধে সবসময় কেন চলে যায় সবাই আমি না বুঝতে পারি না।
খুব ভালো, তুমি খুব ভালো মেয়ে।
হ্যাঁ উফ বাবা, তুমি তোমার না, আমি সব সময় বলি, আগেও বলেছি, আগেও অনেক ইন্টারভিউতেও আমি বলেছি কি মানে মৈনাকদার না একটা কালা জাদু করার ইয়ে আছে, সবসময় কালা জাদু করে সবাইকে নিজের টিমে নিয়ে নেয়।
না না ভালো। যা পাচ্ছে বলছে আমার, মানে এই অপমানটা আমি না সহ্য করতে পারছি না।
সরি সরি, আবার সিনিয়র আর্টিস্টকে আমি অপমান করে ফেললাম।
না না, একদমই না, আমরা একদমই চাই না এরা মুখ দুজন দুদিকে ঘুরিয়ে থাকুক, সবসময় একদিকে এক দৃষ্টি দুজন দুজন দিকে তাকিয়ে থাকুক, সেটাই চাইবো। তবেই তো হিট না?
অবশ্যই।
আমাদের খুনসুটি চলতেই থাকে ওই।
হ্যাঁ, সিরিয়াসলি খুনসুটি চলতে থাকে না, তুমি সবসময়?
হ্যাঁ, চুপচাপ আমরা বসে থাকতে পারি না।
হ্যাঁ, সবসময়
একদমই আমি
এ ও লেগ পুল করছে, ও লেগ পুল করছে।
একদম না, সিরিয়াসলি মানে আমাদের স্ক্রিপ্টেরও দরকার হয় না ঝগড়া করার জন্য, মানে অফ স্ক্রিনে সবসময় শুধু
হ্যাঁ, মানে এই স্ক্রিপ্টটা আমাদের লাগবে না, কিন্তু আমরা ডায়লগ আমি নিজের মতো সাজিয়ে নেবো। ও একটা মানে কথার পৃষ্ঠে কথা চলতেই থাকে।
অফ স্ক্রিনে, অন স্ক্রিনে নয়, অন স্ক্রিনে নয়, অফ স্ক্রিনে।
অফ স্ক্রিন, অন স্ক্রিন অবশ্যই বলতে পারবো।
হ্যাঁ।
শেষ করব। প্রচুর ভালোবাসা তোমাদেরকে নিয়ে, তোমাদের জুটিটাকে নিয়ে। এবার নতুন তোমাদের মধ্যে কি আসতে চলেছে টুইস্ট, সে তো দেখতেই হবে। আর দিদির জীবনটা কিভাবে তুমি সামলাবে এটাও দেখার।
দিদির জীবন তো স্রোত সবসময় সামলাবে, কারণ বলেছে দিদিভাই রাম তো আমি লক্ষণ, তো সব দিকটা তো আমাকেই সামলাতে হবে, ভরতকেও আমাকেই সামলাতে হবে, মানে আমার মেজি ভাইকে। তো ওইভাবে দিদির জীবনটা তো আস্তে আস্তে সামলাবো। আর আমাদের দিকটা দেখো, আমি আমার দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করে যাচ্ছি। এবার সার্থক স্যার যদি একটুখানি মানে ইকুয়ালি এগোয় তাহলে তো সবকিছু
করেই যাচ্ছে, এগোতে বলছে
রাইটার যিনি লিখছেন তিনি বলতে পারবেন সার্থক স্যার পরবর্তী স্টেপ কি।
না, তুমি এগোতে চাও দেখো রাইটারও লিখে দেবে, তোমাকেও এগোতে হবে।
না মানে হ্যাঁ সত্যি আঙ্কেল তো বলেই দিয়েছে,
এবার হবে, কারণ অনেকটাই ঝগড়া হয়েছে, এবার আশা করি ভালোই বন্ডিংটা তৈরি হবে আমাদের।
না আঙ্কেল তো বলেই দিয়েছে কি বউ করে আনতে।
আঙ্কেল তো অনেকদিন আগে থেকেই বলে দিয়েছে।
হ্যাঁ তাহলে তুমিও তোমার দিক থেকে একটু
ব্যাস,
এবার এবার এগোবো, এগোবো।
এগো। হ্যাঁ
ও আর তর সইতে পারছে না, বুঝতে হবে তো
হ্যাঁ, ওই তো কলেজে এসছে এই মানে প্রেম করবে বলে।
প্রেম করবে বলে।
কি খারাপ গো, আমি পড়াশোনা করছি, এত ফার্স্ট হচ্ছি সেটা দেখতে পাচ্ছ না।
হ্যাঁ, কি করে পরীক্ষাই দিলে না, ফার্স্ট হয়ে গেলি।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো কি আমাদের মানে স্রোত আর সার্থককে এরকম ভাবেই ভালোবাসতে থাকুন, আর মানে আমাদের সিরিয়ালটাকে ভালোবাসতে থাকুন, আমাদের বলো বলো না।
অফুরন্ত ভালোবাসা পাচ্ছি, প্রতিদিনই পাচ্ছি, যেখানেই যাই সেখানেই আমাদের জুটিটাকে নিয়ে বলে খুব ভালো হচ্ছে, খুব ভালো লাগছে, তোমাদের গল্পটা ভালো লাগছে। তো এরকমই ভালোবাসা দেবেন, এইভাবেই সাপোর্ট করবেন, মিঠিঝোরা দেখবেন, মিঠিঝোরার পাশে থাকবেন।
হ্যাঁ, কারণ দর্শকরা যারা মানে দর্শকরা আপনারা যেটা চান সেটা সবসময় মানে আমরা দেখানোর চেষ্টা করি। তো আপনারা যদি আমাদের জুটিটাকে আরও বেশি করে ভালোবাসেন তাহলে আমাদের জুটিটারও একটুখানি একটু এগোবে, আরও বেশি আমরা একটু মানে ভালো কাজ করতে পারবো, আর একটু উৎসাহ পাবো কাজ করার জন্য।
তার জন্য কি করতে হবে? তার জন্য মিঠিঝোরা দেখতে হবে সোম থেকে শুক্র।
রাত 9:30টায়, তুমি ভুলে গেছিলে না? এতদিন পর এসেছে তো ভুলে গেছে।
বলে বলে দিবি 9:30, মনে তো আছে।
হ্যাঁ, 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
Thank you.
Thank you, thank you.